দেখুন, অপদার্থ সরকার হলে যেটা হয়, আজকে আমি সব জায়গায় বলে বেড়াচ্ছি, লোক আসছে। আজকে একটা বড় ঘটনা, মহাকুম্ভ হচ্ছে, একশো চুয়াল্লিশ বছরে একবার হয়। প্রশাসন আগে থেকে প্রস্তুত হবে না? আমরা কি জানি না কুম্ভ মেলায় কীরকম লোক হয়? সারা ভারতবর্ষ, বিদেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে। এত অপদার্থ আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরে বহু জায়গায় আগুন জ্বলছে, আগুন আগুন লেগে গেছে তাঁবুগুলোতে, তারপরে এই পদপিষ্ট হয়ে মানুষ মারা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রায় ছজন সম্ভবত মারা গেছে, তিনজন মারা গেছে, আরও ছজনকে এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, খোঁজ পাওয়া যাচ্ছে না। এবার যারা মারা গেছে তাদের পরিবাররা ডেথ সার্টিফিকেট নিতে পারছে না, সরকার যে মারা গেছে তাকে একটা ডেথ সার্টিফিকেট দেবে সেটা দিতে পারছে না। এবার আমাদের তাদের বডি যখন পশ্চিমবঙ্গে নিয়ে এসছে, এখানে শ্মশানে যখন পোড়াতে যাচ্ছে সমস্যা হচ্ছে। একটা অপদার্থ সরকার, তারা মানে কি বলবো, সব অপদার্থ লোকেদের দিয়ে চলছে, ঠিক আছে। এ যোগী এনাকে প্রতিদিন বলে আমি পরে প্রধানমন্ত্রী হব, এ এখনও মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করেনি, সরকার চালাতে পারে না। আমাদের তো এখানে গঙ্গাসাগর হয়ে গেল কিছুদিন আগে, গঙ্গাসাগরে তো কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি, কখনো হয় না। এতগুলো বার প্রতি বছর হয়, এখানেও তো কম সমাগম হয়নি। প্রশাসন যদি মনে করে যে আমি পারবো না লোক হ্যান্ডেল করতে, তাহলে সেভাবেই লোক ছাড়বে, লোকেদেরকে ব্যাচ করে দিতে পারে, টাইম স্লট করে দিতে পারে, আগে থেকে বুক করতে হবে, এই লোকেরা যখন আসবে তখন অন্য লোকেরা আসতে পারবে না। তুমি হ্যান্ডেল করতে পারছো না, লোক মারছো, এটা তো কোনো কথা নয়। বুঝুন কিরম হবে। হিন্দুত্ববাদী, হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, এটাকে পণ্য করে বিজেপি বিক্রি করে ব্যবসা করছে। বিজেপির হিন্দু নিয়ে কোনো মাথা ব্যথা নেই, হিন্দু ধর্ম নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নেই। যারা মারা গেল সবাই তো ধর্মপ্রাণ হিন্দু, তারা এসছিল একটা পুণ্যস্থানে। আজকে এই যে মানুষগুলোর মারা গেল, এর দায় কে নেবে? যোগী আদিত্যনাথ যদি সত্যিকারের হিন্দুদের জন্য সে যদি ভেবে থাকে, এক্ষুনি তার উচিত পদত্যাগ করা। এই ব্যর্থতার দায় নিয়ে তার পদত্যাগ করা উচিত। তুমি এতগুলো মানুষকে খুন করলে, এতগুলো মানুষের হত্যা হলো তোমার জন্য, হিন্দু রাষ্ট্র করবো, তুমি একটা বেসিক, একটা প্রশাসন তার বেসিক কাজটা করতে পারে না। এরকম তো বহু, আমাদের দুর্গাপুজোতে কত লোক হয়, কখনো অপ্রীতিকর ঘটনা ঘটে না। হ্যাঁ, তো উনিও মরে যাক না। তার মানে তার মানে আমাকে এটাই বুঝতে হবে আপনার কথায়, বাগেশ্বর বাবার কথায়, যে যারা পুণ্য করেছে তারা মারা গেছে, বাগেশ্বর বাবা পুণ্য করেনি, অমিত শাহ পুণ্য করেনি, যোগী আদিত্যনাথ পুণ্য করেনি, তাই তারা মারা যাচ্ছে না। তা আমরাও তো এই কাজটাই করছি, আমরাও তো এই কথাটাই বলছি যে এনারা পাপী, পাপিষ্ঠ পাপী, তাই জন্য ঈশ্বরও এদেরকে তুলতে চায় না, ঠিক আছে।
তো বাগেশ্বর বাবার কথাটা যদি সেভাবে দেখতে হয়, তাহলে বাগেশ্বর বাবা এটাই প্রমাণ করে যে সে নিজে একজন পাপিষ্ঠ পাপী। দেখুন, মুসলমানদের অ্যালাউ করবে কি করবে না আমি এই ব্যাপারে কথা বলবো না, কারণ সেটা কি ভিত্তিতে কোথায় কি করেছে আমি জানি না। কিন্তু আমি একটা জিনিস বুঝি, সব কিছুর ঊর্ধ্বে হলো মনুষ্যত্ব। আজকে যদি আমি একজন হিন্দু হয়ে আমার সামনে যদি দেখি একজন মুসলমান সে আক্রান্ত হয়েছে, সে কাতরাচ্ছে, আমি ছুটে যাব, এটাই হচ্ছে মনুষ্যত্ব, এটাই হচ্ছে স্বাভাবিক। অস্বাভাবিক হচ্ছে তাকে মৃত্যু হতে দেওয়া। তো যারা মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে তারা মনুষ্যত্বের পক্ষে দাঁড়িয়েছে। আগামী দিনে বা কোনো দিনও যদি এমন কোনো ঘটনা ঘটে যেখানে কোনো ইসলামিক অনুষ্ঠানে কোনো মুসলমান আক্রান্ত হয়, আমি বিশ্বাস রাখি সেইখানে দাঁড়িয়ে থাকা হিন্দুরাও একই কাজ করবে। তো আমি মনে করি তারা মনুষ্যত্বের পরিচয় দিয়েছে।